উদয়পুরে শুরু হয়েছে হস্তশিল্প প্রদর্শনী 2025। স্থানীয় শিল্পীদের হাতের ছোঁয়ায় ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন। উদয়পুর নজরুল গ্রন্থাগার প্রাঙ্গণে আজ থেকে শুরু হয়েছে 10 দিনব্যাপী হস্তশিল্প প্রদর্শনী 2025। প্রদর্শনীর ইকো ওয়ার্ল্ড জিল্পা প্রডিউসার কোম্পানি লিমিটেডের উদ্যোগে ভারত সরকারের টেক্সটাইল মন্ত্রক জাতীয় হস্তশিল্প উন্নয়ন কর্মসূচির সহযোগিতায় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, সমাজসেবী সবিতা নাগ, সমাজসেবক সানি সাহা, উন্নয়ন কমিশনার এবং টেক্সটাইল মন্ত্রক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পম্পা কর্মকার, ইকোওয়ার্ল্ড জিল্পা প্রডিউসার কোম্পানি লিমিটেডের ম্যানেজিং ডাইরেক্টর সুব্রত দাস। এই প্রদর্শনী চলবে আগামী 21শে অক্টোবর পর্যন্ত। প্রদর্শনীতে অংশ নিয়েছেন গোমতী জেলার বিভিন্ন প্রান্তের হস্তশিল্পী ও কারুশিল্প উদ্যোক্তারা, যারা তাদের নিজস্ব সৃষ্টিশীল পণ্য, বিশেষ করে বাঁশ ও বেতের তৈরি বিভিন্ন সামগ্রী প্রদর্শন করছেন। গোমতী জেলা পরিষদের সভাপতি দেবল দেবরায় বলেন, এই ধরনের প্রদর্শনী শুধু স্থানীয় শিল্পীদের প্ল্যাটফর্ম দেয় না, বরং তাদের শিল্পকর্মকে রাজ্য ও জাতীয় পর্যায়ে তুলে ধরার সুযোগও তৈরি করে। ত্রিপুরার বাঁশ ও বেত শিল্পের ঐতিহ্য দীর্ঘদিনের। আধুনিক ডিজাইন ও প্রযুক্তির সঙ্গে যুক্ত করে এই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়াই আজকের চ্যালেঞ্জ। এই প্রদর্শনী সেই প্রচেষ্টারই প্রতিফলন। উন্নয়ন কমিশনার এবং টেক্সটাইল মন্ত্রক অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পম্পা কর্মকার এই প্রদর্শনীর মূল লক্ষ্য হল স্থানীয় শিল্পীদের তৈরি হস্তশিল্পের প্রচার ও বিক্রয় বৃদ্ধির পাশাপাশি তাদের আধুনিক কারুশিল্পের সঙ্গে যুক্ত করা। এটি শিল্পীদের আত্মনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাবে এবং রাজ্যের ঐতিহ্যবাহী হস্তশিল্পকে জাতীয় পর্যায়ে পরিচিতি এনে দেবে। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা কারুশিল্পীদের কাজের প্রশংসা করেন এবং জানান, এই ধরনের প্রদর্শনী ত্রিপুরায় ঐতিহ্য, সংস্কৃতি ও কারুশিল্পকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উল্লেখ্য, হস্তশিল্প প্রদর্শনী 2025 মেক ইন ইন্ডিয়া উদ্যোগ এবং আজাদি কা অমৃত মহোৎসবের অন্তর্ভুক্ত একটি প্রকল্প হিসেবে অনুষ্ঠিত হয়।
দেখার জন্য আমি চেষ্টাও করেছিলাম, তাকে উৎসাহ দেওয়ার চেষ্টাও করেছি, তুমি এগিয়ে যাও, আমরা তোমাদের পেছনে রয়েছি। তারই ফলশ্রুতি আজকে সে উদয়পুরে এটা এনেছে। উদয়পুরের ছেলে উদয়পুরে এক্সিবিশনটি করেছে, সত্যি খুব গর্বের। এটা সামনের দিকে আরো এগিয়ে যাবে, তার এই প্রচেষ্টা অনেক বেশি ফলপ্রসূ হবে আমি আশা করছি। আমাদের আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরা, আমরা প্রত্যেকটি মানুষ আত্মনির্ভরশীল যদি আমরা হতে পারি, তাইলে আমাদের অর্থনৈতিক উন্নয়ন সম্ভব। এই যে ত্রিপুরার বিভিন্ন প্রাকৃতিক সম্পদের মধ্যে বাঁশ একটি উল্লেখযোগ্য সম্পদ। হ্যান্ডিক্রাফটের প্রোডাক্টগুলি ত্রিপুরাতে অনেকদিন আগের থেকেই চলছে আমাদের পূর্বাশার মাধ্যমে।